হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো, যেটা ভীষণ ইম্পর্টেন্ট। নিজের খেয়াল রাখো, নিজেকে ভালো রাখো, নিজেকে খুশি রাখো, যেটা ভীষণ ইম্পর্টেন্ট। চলো কথা না বাড়িয়ে আমি রিডিংয়ে চলে যাচ্ছি। আজকের যে টপিকের ওপরে রিডিং করব সেটা হচ্ছে নর্মাল কারেন্ট ফিলিংস। আমি আজকে দেখে নেব তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস তোমার প্রতি। তোমার মনে যে মানুষটি বাস করছে বা যাকে মাথায় নিয়ে তুমি রিডিংটা দেখতে এসেছো, সে তুমি ম্যারিড হতে পারো, তুমি আনম্যারিড হতে পারো, তোমার এক্স হতে পারে, তুমি এক্সট্রা ম্যারিটালে থাকতে পারো, যেরকমই পরিস্থিতিতে থাকো বন্ধুরা, তুমি সিঙ্গেল হতে পারো, সিঙ্গেল নয়, কেন কি আমি এটা সিঙ্গেল রিডিং করছি না, এটা আমি সেই রিডিংই করছি যার মাথায় কেউ রয়েছে, যার মন মস্তিষ্কে কোনো মানুষ রয়েছে। তো মনে মস্তিষ্কে যে মানুষটিকে নিয়ে তুমি দেখতে এসেছো সেই মানুষটির তোমার প্রতি কারেন্ট ফিলিংস। এখন তুমি যে মানুষটিকে মাথায় নিয়ে, অবশ্যই প্রেমজ, যে কোনো মানে তোমার মা বাবা কাকা দিদি জ্যাঠা বন্ধু বান্ধব এরকম নয়, কোনো মনের মানুষ, যে তোমার মনে যদি কোনো স্পেসিফিক কোনো পার্সন থাকে, সেটা সে যেই হতে পারে, তো সেই মানুষটির তোমার প্রতি কারেন্ট ফিলিংস কি আজকে সেটা নিয়েই রিডিং। ওকে বন্ধুরা, চলো। Thank you universe, thank you, thank you, thank you, thank you universe. Please please দেখাও, প্লিজ দেখাও আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস ভিউয়ার্সদের প্রতি, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস ভিউয়ার্সদের প্রতি, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস আমার ভিউয়ার্সদের প্রতি, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস আমার ভিউয়ার্সদের প্রতি, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস ভিউয়ার্সদের প্রতি, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস আমার ভিউয়ার্সদের প্রতি, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস তাদের প্রতি, কারেন্ট ফিলিংস ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস তাদের প্রতি, তাদের প্রতি।
কারেন্ট ফিলিংস তাদের প্রতি কি আছে? কারেন্ট ফিলিংস কি আছে? কি আছে কারেন্ট ফিলিংস? কি রয়েছে কারেন্ট ফিলিংস? কারেন্ট ফিলিংস, মনের মানুষের কারেন্ট ফিলিংস তোমাদের প্রতি। প্রথমেই চলে এসেছিল the magician. তোমার মনের মানুষ তোমাকে দেখছে যে তুমি সর্বগুণ সম্পন্ন বা সর্বগুণ সম্পন্না একজন নারী বা পুরুষ। একদম তোমার মনের মানুষ কিন্তু এটাই দেখছে যে তোমার মধ্যে প্রচুর ক্ষমতা রয়েছে, প্রচুর গুণ রয়েছে, প্রচুর নলেজ রয়েছে, প্রচুর জ্ঞান রয়েছে এবং তুমি অনেক কিছু করতে পারো। তোমার মধ্যে সাইকিক পাওয়ার রয়েছে। তোমরা অনেক কিছু, যদি ধরো তোমরা মেয়ে দেখছো, তোমরা যদি মহিলা যারা দেখছো, তোমার পার্সন যদি পুরুষ হয় তাহলে সে তোমাদেরকে দেখছে তোমাদের মধ্যে প্রচুর সাইকিক পাওয়ার রয়েছে, ভীষণ জ্ঞানী, বুদ্ধিমান, তোমাদের প্রচুর বুদ্ধি এবং তোমাদের মধ্যে ব্যক্তিত্বও কিন্তু খুব ভালো। হ্যাঁ, এবং তোমাদের মধ্যে অসম্ভব ক্ষমতা, কোনো কিছু পজিটিভকে, কোনো কিছু নেগেটিভকে পুরো পজিটিভ করে তুলতে পারো, যেটা অসম্ভবকে সম্ভব করতে পারো, এরকম ক্ষমতা তোমাদের মধ্যে আছে। তোমরা যে কোনো পরিস্থিতিকে নিজেদের ইচ্ছা অনুযায়ী চেঞ্জ করে নিতে পারো এবং অসম্ভব ধৈর্য সহ্য তোমাদের মধ্যে অসম্ভব ধৈর্য সহ্য, অসম্ভব পাওয়ারফুল তোমরা। তোমাদের মনের মানুষ এটাই দেখছে। তোমাদের মনের মানুষ এটা দেখছে যে তোমরা তোমাদের চারপাশে একটা বাউন্ডারি সেট করে রেখেছো। যদি তোমরা যা চাইছো সেই অনুযায়ী যদি সেই মানুষটি ফিরতে না পারে বা আসতে না পারে, তাহলে তোমরা কিন্তু বাউন্ডারি সেট করে রেখেছো বন্ধুরা। তোমার মানুষটি হতে পারে অতীতে তোমাদের সাথে কম্পিটিশান করেছিল, তোমাদের মধ্যে হয়তো মানে তুমি যাকে ভালোবাসো তোমরা, তাকে হয়তো অন্য কেউও ভালোবাসে, মানে তোমাদের কম্পিটিটার ছিল অতীতে, হয়তো কম্পিটিটার ছিল, তুমি যাকে ভালোবাসো অন্য কেউও হয়তো তাকে ভালোবাসে, এরকম কিছু ছিল। এবং অতীতে হয়তো তোমাদের মধ্যে কমিউনিকেশান গ্যাপ চলে এসছে, বর্তমানে হয়তো কমিউনিকেশান গ্যাপ চলে এসছে। তো তোমার মনের মানুষ তোমার সাথে কথা তো বলতে চায় বন্ধুরা, এইট অফ ওয়ান্ডস আমাকে এটাই বোঝাচ্ছে, তোমার মনের মানুষ তোমাদের সাথে কথা তো বলতে চায়। এবং তোমার মনের মানুষ হয়তো যেভাবে তোমাকে চিট করেছিল, ঠিক সেভাবেই হয়তো অন্য কেউ তাকে চিট করেছে, সে চিটিং পেয়েছে। মানে হয়তো একটা সময় তোমরাই বাউন্ডারি সেট করেছিলে, তো এখন সেই মানুষটাকে অন্য কেউ বাউন্ডারি সেট করেছে, হ্যাঁ, এবং এখন তোমরাও কিন্তু বাউন্ডারি সেট করে রেখেছো, এটাই কিন্তু সে দেখছে। এবং তোমাদেরকে সে এখন বর্তমানে খুব রেসপেক্ট করতে শিখেছে। তোমরা যে আর কোনো অ্যাকশান নেবে না, তোমরা জাস্ট ওয়েট করছো। সে মানুষটা এটাই দেখছে, তোমরা জাস্ট ওয়েট করছো যে তোমাদের মূল্যায়নটা করা হয় কি না, তোমাদের মর্যাদা দেওয়া হয় কি না। একদম বন্ধুরা, এখানে কোনো ব্ল্যাক ম্যাজিকও করা হয়ে থাকতে পারে, বা তোমার পার্সনটি কোনো ম্যানুপুলেটিং কোনো নারীর দ্বারা প্রভাবিত হতে পারে। এখানে কোনো নারীর এনার্জি, কুইন অফ ওয়ান্ডস কিন্তু আমাকে কোনো নারীর এনার্জি, ফেমিনাইন এনার্জি, দেখো সে জেন্ডার বেসিসে সে পুরুষও হতে পারে, কিন্তু এনার্জিটা ফেমিনাইন এনার্জি। তো এরকম কোনো ফেমিনাইন এনার্জি যে অত্যন্ত ডমিনেটিং, সেরকম কোনো এনার্জির দ্বারা তোমার পার্সন কিন্তু প্রভাবিত হয়েছিল, হ্যাঁ, প্রভাবিত হয়েছিল তোমার পার্সন। এবং তোমার পার্সন তোমাদেরকে দেখছে, তোমাদের প্রচুর সাইকিক পাওয়ার রয়েছে, তোমাদের ইনটিউশন পাওয়ার ভীষণ স্ট্রং, ভীষণ স্ট্রং তোমাদের ইনটিউশন পাওয়ার। আমি আরও দেখে নেব যে তোমার পার্সনের কারেন্ট ফিলিংস তোমাদের প্রতি, তোমার পার্সনের কারেন্ট ফিলিংস তোমাদের প্রতি আমি আরও দেখে নেব, আমি আরও দেখে নেব তোমার পার্সনের কারেন্ট ফিলিংস, তোমার পার্সনের কারেন্ট ফিলিংস, the Hierophant, তোমার পার্সনের কারেন্ট ফিলিংস, তোমার পার্সনের কারেন্ট ফিলিংস তোমাদের প্রতি, তোমার পার্সনের কারেন্ট ফিলিংস তোমাদের প্রতি, তোমাদের প্রতি। তোমার পার্সন সিদ্ধান্তহীনতায় ভুগছে। তোমার পার্সন না বর্তমানে সিদ্ধান্তহীনতায় ভুগছে। সে এই সম্পর্কে লং টার্ম যেতে তো চায়, কিন্তু সম্পর্কটা বর্তমানে কিন্তু দাঁড়িয়ে গেছে। তোমরা যারা যারাই দেখছো, তোমাদের সম্পর্কটা কিন্তু সেইভাবে ওয়ার্কআউট করছে না। এখানে লাভার্সের এনার্জি আমাকে এটাই বোঝাচ্ছে যে এই সম্পর্কে কোনো কঠিন বাধা রয়েছে। তোমরা একে অপরকে ভালো তো বাসো, তোমরা একে অপরকে কাছে তো আসতে চাও। তোমার পার্সন বুঝতে পেরেছে যে তোমরা তার সোলমেট কানেকশন বা পাস্ট লাইফ কানেকশন এটা, কিন্তু তোমরা হয়তো এই সম্পর্ক থেকে মুভ অন করেছো। এখানে কেউ কাউকে তো খুব খারাপ কিছু বলে ফেলেছো বন্ধুরা, কোনো খারাপ কথা, এমন কোনো কথা যে কথায় কিন্তু হয় তুমি নয় সে প্রচণ্ড হার্ট হয়েছে এবং ইমোশনালি একটা ডিস্টেন্স এসে গেছে, ইমোশনালি দূরত্ব হয়ে গেছে, দূরত্ব, ইমোশনালি একটা দূরত্ব কিন্তু এখানে এসে গেছে বন্ধুরা, ইমোশনালি একটা দূরত্ব এসে গেছে। এবং তোমার পার্সন অবশ্যই তোমাকে সব জায়গা থেকে স্টক করে, তোমার খোঁজ খবর তো অবশ্যই সে রাখে। তোমার পার্সন এটাই দেখছে যে তুমি অনেক দূরে সরে যাচ্ছ, ধীরে ধীরে তুমি অনেক ইমোশনালি ডিট্যাচ হয়ে যাচ্ছ, সেইভাবে তার সাথে আর অ্যাটাচড নেই, সেইভাবে তার সাথে আর তুমি অ্যাটাচড নেই। সে কিন্তু সেটাই দেখছে, সে সেটাই কিন্তু দেখছে এবং দেখছে যে তোমরা অসম্ভব লয়াল, তোমরা খুব লয়াল ছিলে, তোমরা খুব সৎ ছিলে, তোমরা কমিটেড ছিলে, তোমরা কিন্তু অসম্ভব কমিটেড একটা পার্সন, তোমরা সৎ, তোমাদের আধ্যাত্মিক চেতনা রয়েছে তোমাদের মধ্যে, তোমরা আধ্যাত্মিক মানুষ, স্পিরিচুয়াল জার্নিতে রয়েছো। এবং সে ডেফিনেটলি তোমার পার্সন এই যে সমস্যাগুলো বর্তমানে চলছে সেই সমস্যা থেকে বেরোতে তো চায়, কিন্তু সে সিদ্ধান্ত নিতে পারছে না যে কিভাবে বেরোবে। এবং তোমাকে একটা সলিড অফার তো দিতে চায়, কিন্তু তোমার পার্সন বারবারই ভাবছে যে তোমরা তাকে ছেড়ে চলে গেছো। এই সম্পর্কের মধ্যে অসম্ভব ঝগড়া ঝাঁটি, অশান্তি, সমস্যা, আর্গুমেন্ট, প্রচণ্ড আর্গুমেন্ট, অন্যান্য মানুষদের ইনফ্লুয়েন্স, সব কিছু নিয়ে এসে এটাই ভাবছে যে এই সম্পর্কে প্রচুর বাধা, এই সম্পর্কে প্রচুর বাধা, সম্পর্কটাকে ঠিক করতে চাইলেও যেন ঠিক হচ্ছে না, চাইলেও যেন ঠিক হচ্ছে না।
দেখে নেব, আরও দেখে নেব তোমার পার্সনের কারেন্ট ফিলিংস, তোমাদের পার্সনের কারেন্ট ফিলিংস তোমাদের প্রতি, তোমাদের পার্সনের কারেন্ট ফিলিংস তোমাদের প্রতি। হ্যাঁ, অবশ্যই সে কিন্তু এই সম্পর্কটায় পরিবর্তন তো আনতেই চায়। ডেফিনেটলি সে এই সম্পর্কটাতে বর্তমানে না তোমার পার্সন না কিছু কৃতকর্ম ভোগ করছে। আমাকে হুইল অফ ফরচুন এটাই দেখাচ্ছে যে কৃতকর্ম, যে অতীতে যে তোমাকে যে চিট করেছিল বা ব্যাকস্টেপ তো নিয়েছিলই, এখানে যে ব্যাকস্টেপ নিয়েছিল যার জন্যেই এখন তুমি বাউন্ডারি সেট করেছো, যে ব্যাকস্টেপ নিয়েছিল, যে তোমার সাথে যা করেছিল সেগুলো নিয়ে কিন্তু সে এখন কিন্তু কৃতকর্ম কিন্তু ভুগছে, কর্মফল দ্বারা কিন্তু সে এখন ভুগছে এবং সে চাইছে এই সময়টা চেঞ্জ হোক, সেই সময়টা পরিবর্তন হোক, ভাগ্যের চাকাটা ঘুরুক, এই সম্পর্কে একটা পজিটিভ পরিবর্তন আসুক, সে কিন্তু এটাই চাইছে বন্ধুরা। আমি আরও দেখে নেব যে তোমার পার্সনের কারেন্ট ফিলিংস এই মুহূর্তে তোমাদের নিয়ে কি আছে, তোমাদের পার্সনের কারেন্ট ফিলিংস। দেখো জাজমেন্ট, সে কিন্তু জাজমেন্ট চাইছে বন্ধুরা। হয়তো জাজমেন্ট, সে কিন্তু মানে একটা মৃত সম্পর্ককে বাঁচাতে চাইছে এবং ঈশ্বরের কাছে প্রে করছে কোনো একটা মৃত সম্পর্ক, যে সম্পর্কটা একেবারেই মৃতপ্রায় হয়ে গেছে, সেই সম্পর্কটা যেন আবার বেঁচে উঠুক, সেটাই কিন্তু চাইছে, সেটাই কিন্তু চাইছে। একটা মৃত সম্পর্ক আবারও বেঁচে উঠুক, সেটাই কিন্তু সে চাইছে, সেটাই কিন্তু সে চাইছে। সে তোমাদেরকে হয়তো জাজমেন্ট দিতে চাইছে, কিন্তু এখানে প্রচুর বাধা, প্রচুর বাধা। Thank you, thank you universe, thank you. আমার ভিউয়ার্সদের কারেন্ট ফিলিংস দেখাও। আমার ভিউয়ার্সদের কারেন্ট ফিলিং না, সরি ইউনিভার্স, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিং ভিউয়ার্সদের প্রতি, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস আমার ভিউয়ার্সদের প্রতি, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস আমার ভিউয়ার্সদের প্রতি। দেখো সে না এখন রেস্টিং মুডেও রয়েছে কিছুটা কিছুটা, হয়তো হেলথ ওয়াইজ সে কিন্তু অসুস্থ থাকতে পারে এবং সে প্রচুর ডে ড্রিমিং করে বন্ধুরা। ফ্যামিলি মানে সে এখন কিছুটা রেস্টিং মুডে রয়েছে, সে কিছুটা রেস্ট নিচ্ছে, সে এখন নিজের বাড়িতে কিছুটা রেস্টিং মুডে রয়েছে। থাকতে পারে হয়তো সে এতটাই ইমোশনালি ড্রেন্ড হয়ে গেছে যে বলি না ইমোশনালি ড্রেন্ড হয়ে গেলে ভাইব্রেশন লো হয়ে যায়। তো তোমার মানুষটির এখন বর্তমানে খুব লো ভাইব্রেশনে আছে বন্ধুরা, খুব লো ভাইব্রেশনে আছে। তোমরা পজিটিভ ভাইব্রেশন তাকে সেন্ড করো, তাকে হিল করো তোমাদের ভালোবাসা দিয়ে। কি আচ্ছা, সে নিউ বিগিনিং তো ডেফিনেটলি করতে চায় তোমাদের সাথে, সাহস উদ্যম সবই আছে, কিন্তু পথ খুঁজে পাচ্ছে না। নিউ বিগিনিং তো চায়, অনেক কিছুই করতে চায় কিন্তু, এবং সম্পর্ককে আবার বাঁচিয়েও তুলতে চায়।
মনের মধ্যে না দিনে দিনে ফিল করছে যেন ইমোশনগুলো ওভারফ্লো হচ্ছে, ইমোশনগুলোকে আর চাপা দেওয়া যাচ্ছে না। এতদিন হয়তো সাপ্রেস করে রেখেছিল, ঢেকে রেখেছিল, কিন্তু আর যেন পেরে উঠছে না, আর যেন ইমোশনগুলোকে চাপতে পারছে না, ওগুলো যেন ঠেলে বেরিয়ে আসার চেষ্টা করছে, আর পারছে না চাপতে। সিদ্ধান্তহীনতা, আবার বলছি বন্ধুরা, তোমার এই পার্সন না সবার কথা শুনে চলে, মানে একে কেউ কিছু বললে চোখটা এর বাধা, চোখ মানে রিয়েল চোখ তো বাধা নয়, এ না সঠিক জিনিসটা দেখতে পায় না। একে কেউ কিছু বললেই এ তৎক্ষণাৎ সেটা বিশ্বাস করে নেয়। এবং তোমাদের সম্পর্কে না অনেক মানুষ অনেকে একে কিছু বলে, ব্রেন ওয়াশ করে করেই কিন্তু তোমাদের সম্পর্কগুলো এইভাবে নষ্ট করেছে। এই নষ্ট হওয়ার পিছনে প্রথমেই বলেছিলাম না, কোনো ফেমিনাইন এনার্জির হাত রয়েছে বন্ধুরা। তোমাদের সম্পর্কটা নষ্টের পিছনে, দূরত্বের পিছনে না কোনো ফেমিনাইন এনার্জির হাত রয়েছে। তার সে ম্যানিপুলেট করেছে, সে এমনভাবে ব্রেন ওয়াশ করে তোমার এই পার্সনের, আর তোমার পার্সনের স্বভাব সে সব কিছু যে যা বলে সেটা বিশ্বাস করে নেয়। পরে হয়তো সে বুঝতে পারে, তার ভুলটা বুঝতে পারে, কিন্তু সেই মুহূর্তে বিশ্বাস করে নেয় এবং সেই অনুযায়ী সে অ্যাকশান নেয়, যা কারণে কিন্তু তোমাদের মধ্যে সমস্যা ক্রিয়েট হয়। তো আমি দেখলাম প্রথমে যে তোমার পার্সনের কারেন্ট ফিলিংস। দেখো, পার্সন বুঝতে তো অনেক কিছুই পারছে, সে ফিলও অনেক কিছু করছে, এবং তোমাদেরকে নিয়ে কি ফিল করছে সেটাও তো সমস্তটাই আমি ব্যাখ্যা করলাম অ্যাট প্রেজেন্ট কী ভাবছে। এবার আমি দেখে নেব যে তোমার পার্সন তোমাদের থেকে কি চাইছে, তোমাদের পার্সন তোমাদের থেকে কি চাইছে, তার কারেন্ট ফিলিংস তো দেখে নিলাম। এবার সে আজকের আমি দেখব যে তোমাদের পার্সন তোমাদের থেকে কি চাইছে, আমার ভিউয়ার্সদের পার্সন আমার ভিউয়ার্সদের থেকে কি চাইছে। প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও আমার ভিউয়ার্সদের পার্সন ভিউয়ার্সদের থেকে কি চাইছে, আমার ভিউয়ার্সদের পার্সন ভিউয়ার্সদের থেকে কি চাইছে, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও, প্লিজ দেখাও কি চাইছে আমার ভিউয়ার্সদের থেকে, সে কি চাইছে আমার ভিউয়ার্সদের থেকে, কি চাইছে। অনেক কিছু চাইছে, কার্ড একেবারে উছলে উছলে পড়ছে, অনেক কিছু চাইছে। ভিউয়ার্সদের থেকে কি চাইছে প্লিজ দেখাও, প্লিজ দেখাও ভিউয়ার্সদের থেকে কি চাইছে, প্লিজ দেখাও ভিউয়ার্সদের থেকে কি চাইছে। আচ্ছা, ভিউয়ার্সদের পার্সন আমার ভিউয়ার্সদের থেকে কি চাইছে, ভিউয়ার্সদের পার্সন ভিউয়ার্সদের থেকে কি চাইছে, কি চাইছে। ওকে, আবার লাভার্স। ভিউয়ার্সদের পার্সন কি চাইছে, কি চাইছে, ভিউয়ার্সদের পার্সন ভিউয়ার্সদের থেকে কি চাইছে।
কারেন্ট ফিলিংসে যেগুলো এসছিল না, সেখান থেকেও কিছু কার্ড চলে এসছে বন্ধুরা। ঝগড়া অশান্তি বন্ধ করতে করতে চাইছে। কি চাইছে চলো। বটম অফ the ডেকে হুইল অফ ফরচুন, আবারও সেই হুইল অফ ফরচুন। আমি বললাম না সে চাইছে এই সম্পর্কে চেঞ্জ আসুক। তোমাদের থেকে কি চাইছে দেখো, ফার্স্ট এসছে ফুল কার্ড, রিস্ক নেয়ার কার্ড। তোমার পার্সন চাইছে যে তোমার দিক থেকে শুরুটা হোক, তুমি শুরু করো। তোমার পার্সন চাইছে যে এই সম্পর্কে তুমি অ্যাকশন নাও, তুমি রিস্ক নাও, তুমি রিস্ক নিয়ে তুমি এসো, তোমরা এসো, তোমরা এসো, তোমরা রিস্ক now. The hangman আমাকে একটাই বোঝাচ্ছে, তোমার পার্সন চাইছে যে এই সম্পর্ক থেকে তোমরা বেরিয়ে যেও না, এই সম্পর্কতে তোমরা থাকো, তোমরা আবারও এই সম্পর্কে ফিরে এসো, একটা নিউ স্টার্ট করো, একটু হলেও রিস্ক নাও। হয়তো এখানে রিস্ক নেওয়ার কোনো ব্যাপার আছে, রিস্ক নিতে বলছে, সে চাইছে তোমরা রিস্ক নাও, রিস্ক নিয়ে তোমরা এই সম্পর্কটা স্টার্ট করো। আচ্ছা, এই মুহূর্তে আমার কিছুটা চ্যানেল হলো, এখানে কারোর কারোর পার্সন এটাই বলছে যে এই সম্পর্কতে আমি আসতে তো চাই, এটা চ্যানেল হলো এই মুহূর্তে, এই সম্পর্কে আমি আসতে তো চাই, আমি চাই তুমিও ফিরে এসো আমার জীবনে, আমিও তোমার কাছে ফিরতে চাই, কিন্তু এই সম্পর্কে আসলে তোমাদের জীবনে কোনো রিস্ক আছে, এই সম্পর্কটা আবারও শুরু হলে তোমাদের জীবনে কোনো রিস্ক থেকে যাবে, তো তোমরা রিস্ক নিও না। তোমরা কেন এখনো পর্যন্ত এই সম্পর্কতে ওয়েট করছো? তোমরা রিস্ক নিও না। এটা খুব স্পেসিফিক কোনো পার্সনের জন্য, সে চাইছে তোমার খুব মঙ্গল, খুব দৃঢ় কোনো মঙ্গল কামনা করছে এবং সে চাইছে যে রিস্ক আছে, তোমরা স্টাক হয়ে থেকো না, এই সম্পর্কে স্টাক হয়ে থেকো না। আচ্ছা, তা লাভার্স কার্ড আমাকে এটাই বোঝাচ্ছে যে তোমার পার্সন কিন্তু তোমার থেকে ভালোবাসা এক্সপেক্ট করছে, লাভ যে ফিলিংস সেটা সে চাইছে, সে আবারও আবারও চাইছে। আচ্ছা, কারোর কারোর ক্ষেত্রে এখানে তোমরা তোমাদের এক্সের জন্য দেখতে এসছো, যার সাথে সম্পর্ক শেষ হয়ে গেছে। তো এখানে আর আরেকটা কথা, কেউ কেউ এখানে বিবাহিতও আছে, তা এম্পারার অবশ্যই একটা ম্যারিড পার্সন। তো তোমার পার্সন ফিরতে চাইছে, এক্স হলে সে কিন্তু ফিরতে চাইছে, তোমার কাছে ফিরতে চাইছে। আচ্ছা, তোমার পার্সন তোমার কাছ থেকে কি চাইছে? তোমার পার্সন তোমাদের থেকে এই মুহূর্তে সাপোর্ট চাইছে। কেন? কেন কি সে ভালো নেই, তোমার পার্সন ভালো নেই, তোমার পার্সন প্রবলেমে আছে, একাধিক প্রবলেমে আছে, একাধিক কোনো সমস্যায় আছে। তার শারীরিক সমস্যা থাকতে পারে, পারিবারিক সমস্যা থাকতে পারে, কর্মজীবনে সমস্যা থাকতে পারে, সে যে যদি রিলেশনশিপে গিয়েছিল বা আছে সেখানে কোনো প্রবলেম হতে পারে, বিভিন্ন সমস্যা নিয়ে ভুগছে এবং তোমার পার্সন তোমার সাপোর্ট চাইছে, মেন্টালি সাপোর্ট এই মুহূর্তে সে চাইছে তোমার থেকে, চাইছে তুমি তার পাশে দাঁড়াও, মেন্টালি সাপোর্ট করো, সে কিন্তু এটাই চাইছে বন্ধুরা। কুইন অফ পেন্টাকলস, তোমার পার্সন কি চাইছে? তোমার পার্সন তোমাকে এটাই বলতে চাইছে যে আমি তোমার মূল্যায়ন করতে শিখেছি, আমি অতীতে যদি তোমার মূল্যায়ন না করে থাকি তাহলে আমি এখন তোমার মূল্যায়ন করি, এখন তোমাকে আমি রেসপেক্ট করি। আমি অতীতে যদি রেসপেক্ট না করে থাকি তো এখন আমি তোমাকে রেসপেক্ট করি। এবং ওই আবারও সেই একই পেজ অফ ওয়ান্স, তোমার পার্সন চাইছে তুমি কিছু শুরু করো, তোমার দিক থেকে শুরুটা হোক, তবে সে আসতে পারে। সে হয়তো কোনো কারণে আসতে পারছে না, তো সে এটাই বলতে চাইছে যে তুমি সাহস এবং উদ্যম নিয়ে আবারও এগিয়ে আসো, সাহস উদ্যম নিয়ে আবারও এগিয়ে আসো। এবং তোমার পার্সন তোমার থেকে কিন্তু কমিটমেন্ট চাইছে, তোমাদেরকে অবশ্যই ম্যারেজ মেটেরিয়াল দেখে এবং লং টার্ম কমিটমেন্ট চাইছে যে আমরা আবারও লং টার্ম একটা কমিটমেন্ট বা বিবাহ যা কিছু, সেখানে আবার আমাদের জার্নিটা শুরু হোক, আবার একটা লং টার্মের জার্নি আমাদের জীবনে শুরু হোক, এটা সে চাইছে, এটা কিন্তু সে চাইছে। তো তোমার পার্সন তোমার থেকে কি চাইছে বন্ধুরা? সে ওভারঅল চাইছে তোমার সাথে একটা নিউ বিগিনিং করতে এবং সে চাইছে তোমার দিক থেকে সেই নিউ বিগিনিংটা হোক, তোমার দিক থেকে আসুক, তুমি মানে অ্যাকশান নাও। কীরকম আবদার দেখো, হয়তো সেই তোমাকে ছেড়ে চলে গিয়েছিল বা চিট করেছিল, এখন সে আবার এটাও চাইছে তোমার দিক থেকেই শুরু হোক। হয়তো দেখো সে হয়তো মানে এফোর্ট দিতে পারছে না, তার হয়তো খারাপ লাগছে, সে নিজের মুখে হয়তো বলতে পারছে না, তাই চাইছে তোমার দিক থেকে যদি কোনো সাইন পায় তাহলে সেও আসতে পারে। তো আমি জাস্ট দুটো কার্ডের মাধ্যমে দেখে নেব যে এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে। জাস্ট দুটো কার্ডের মাধ্যমে আমি দেখব।
এই সম্পর্কের ভবিষ্যৎ ইউনিভার্স কি বলছেন? এই সম্পর্কের ভবিষ্যৎ ইউনিভার্স তুমি কি বলছো? এই সম্পর্কের ভবিষ্যৎ তুমি কি বলছো? এই সম্পর্কের ভবিষ্যৎ তুমি কি দেখাচ্ছ ইউনিভার্স? যারা যে ভিউয়ার্স আমার রিডিংটা দেখছে তাদের এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে। আমার ভিউয়ার্স যারা রিডিংটা দেখছে, উফ বাবারে, কার্ড না রাখতে পারছি না, প্রচুর অস্থির তোমরা এবং তোমাদের পার্সনও, হয় তোমরা নয় তোমাদের পার্সন ভীষণ অস্থির, ভীষণ অস্থির। Thank you, thank you, thank you universe, thank you Archangel Michael, please দেখাও এই সম্পর্কের ভবিষ্যৎ, প্লিজ দেখাও এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কে কি ভবিষ্যৎ হতে পারে প্লিজ দেখাও, এই সম্পর্কের ভবিষ্যৎ প্লিজ দেখাও। দেখো, এই সম্পর্কে তোমরা কেউই না গিভ আপ করবে না, এইটা একদম ফাইনাল। তুমিও গিভ আপ করবে না, সেও গিভ আপ করবে না। এই সম্পর্কের ময়দান ছেড়ে কেউ তো যাচ্ছ না তোমরা। কিন্তু এই সম্পর্কে বাবু তোমাদের প্রচুর বাধা আছে। আমি বারবার যেটা আগে বলেছি, ভবিষ্যতে এইটাই প্রচুর সমস্যা, প্রচুর বাধা, প্রচুর প্রতিবন্ধকতা ডেফিনেটলি তোমাদের সম্পর্কে রয়েছে, কিন্তু তোমরা কেউ গিভ আপ করছো না। এবং সবথেকে আনন্দের কথা দেখো, তোমরা কিন্তু কাউন্টার পার্ট হতে পারো ভবিষ্যতের। দেখো queen of swords, king of swords, ভবিষ্যৎ কি হতে পারে ইউনিভার্স দেখিয়ে দিল। হ্যাঁ, তোমরা দুজনেই খুব প্র্যাকটিক্যাল হয়ে যাবে ভবিষ্যতে, দুজনেই ভীষণ প্র্যাকটিক্যাল হয়ে যাবে, দুজনেই লজিক্যালি কথা বলবে, দুজনেই অন্যায়কে সহ্য করবে না, দুজনেই চাইবে দুজনকে সত্যি কথা বলা হোক। এবং তোমরা হয়তো ভবিষ্যতে, হয়তো নয়, ভবিষ্যতে তোমরা একে অপরকে সব সত্যিটা বলবে, একে অপরকে সব সত্যিটা বলবে, তোমাদের মধ্যে কিছু গোপন করবে না। এবং কিং এবং কুইন ভবিষ্যতে ইউনিভার্স দেখিয়ে দিয়েছে, তো তোমরা কাউন্টার পার্ট, মানে ডেস্টাইন্ড পার্টনার যেটাকে বলে, তোমরা ডেস্টাইন্ড পার্টনার। তো ভবিষ্যতে কিন্তু এই সম্পর্কে বন্ধুরা পজিটিভিটি আছে, কেন কি একটা জোড়া চলে এসছে, ডেস্টাইন্ড পার্টনার, তোমরা ওপর থেকে কন্ট্রাক্ট সাইন করেই এসেছো, তো গিভ আপ তোমরা করছো না, এই সম্পর্কে তোমরা থাকছো, তোমরা দুজনেই থাকছো। হ্যাঁ, প্রচুর সমস্যা আছে, কিন্তু সব সমস্যা পেরিয়েও কিন্তু তোমরা এক হবে। তো প্রচুর পজিটিভ এনার্জি। হ্যাঁ, তো একে অপরকে বোঝার চেষ্টা করো, একে অপরকে টাইম দিও, সত্যিটা বলার চেষ্টা করো।
প্রিটেন্ড করো না যে হ্যাঁ আমার কিছু এসে যায় না, এটা অনেকেই ভুল করে। অনেকেরই অনেক কিছু এসে যায়, কিন্তু তারা প্রিটেন্ড করে যে না আমার কিছু এসে যায় না, তো সেটা দরকার নেই বন্ধুরা। একে অপরের ফিলিংস বলো, শেয়ার করো, একে অপরের ফিলিংস শেয়ার করো। সবসময় তো লজিক্যালি মানে চললে চলে না, আবার ব্যালেন্সেও চলতে হয়, খুব ইমোশনাল হয়ে গেলেও চলে না। তো ইমোশন এবং লজিক্যালের মধ্যে একটা ব্যালেন্স আনতে হয় বন্ধুরা, তো সেই ব্যালেন্সটা তোমরা আনো এবং ভালো থাকো। এখানেই আমি আমার রিডিং শেষ করছি বন্ধুরা, আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে, ততক্ষণের জন্য টাটা।